নমস্কার, আজ আলোচনা করব শিখ ধর্মের স্রষ্টা মহামানব গুরু নানকের জীবন কথা। প্রকৃতপক্ষে তার জীবন ছিল রহস্যে ঘেরা। তাই কেউ কেউ মনে করেন তিনি হিন্দু ছিলেন, আবার কেউ বা মনে করেন তিনি মুসলিম ছিলেন। কিন্তু তার শিষ্যদের মতে তিনি হিন্দু বা মুসলিম কোনোটাই ছিলেন না। তিনি ছিলেন এই দুই ধর্মের সমন্বয়ী এক নতুন মতবাদের স্রষ্টা, যার নাম শিখ ধর্ম। তাই তার মতবাদের প্রকৃত স্বরূপ সম্পর্কে এই বিতর্ক তার মৃত্যুর সময় প্রবল আকার ধারণ করে। তার মৃত্যুর পর তার দেহটি সাদা কাপড়ে আচ্ছাদিত করে তার হিন্দু শিষ্য ও মুসলিম শিষ্যদের মধ্যে শুরু হয় হানাহানি। হিন্দু শিষ্যরা তাকে হিন্দু বলে দাবি করে চেয়েছিল তাকে হিন্দু মতে দাহ করতে, এবং মুসলিম শিষ্যরা তাকে মুসলিম বলে দাবি করে চেয়েছিল তাকে মুসলিম রীতি মেনে সমাধি দিতে। দুই পক্ষের মধ্যে যখন তীব্র বাদানুবাদ চলছে, তখন কেউ একজন গুরু নানকের মৃতদেহের উপরকার সেই আচ্ছাদিত বস্ত্র সরিয়ে ফেলতেই সবাই অবাক বিস্ময়ে দেখল সেখানে কোনো মৃতদেহই নেই, তার পরিবর্তে রয়েছে স্তূপীকৃত রাশি রাশি ফুল। তখন সেই আচ্ছাদিত বস্ত্র দ্বিখণ্ডিত করে ওই অর্ধাংশ ফুল সহ একখণ্ড হিন্দু শিষ্যরা হিন্দু মতে সৎকার করে, বাকি অংশ মুসলিম শিষ্যরা ইসলাম মতে সমাধি দেয়। পরবর্তীকালে রাভি নদীর তীরে তার সেই তিরোধান স্থলে একটি মন্দির এবং তার পাশে একটি সমাধিও নির্মাণ করা হয়েছিল। অবশ্য পরে তা ভাঙনের ফলে নদীগর্ভে বিলীন হয়ে যায়। কিন্তু আজও এই বিতর্কের অবসান হয়নি।
বর্তমান পাকিস্তানের লাহোর শহরের নিকটবর্তী গুজরানওয়াল জেলার তালোয়ান্দি বা তালবন্দি গ্রামে 1469 খ্রিস্টাব্দের 15ই এপ্রিল গুরু নানকের জন্ম। বর্তমানে তার স্মৃতিতে তালবন্দি গ্রামের নাম হয়েছে নানকানা সাহেব, যা শিখদের অত্যন্ত পবিত্র তীর্থস্থান। মেহতা কালু নামে পরিচিত পিতা কল্যাণচাঁদ দাস বেদী ছিলেন স্থানীয় পাটোয়ারি। তার মাতা ছিলেন তৃপ্তা দেবী। বাল্যকাল থেকেই আধ্যাত্মিকতার ভাবনা তাকে সর্বদা আনমনা করে রাখত। তাই পড়াশোনা তার ভালো লাগত না। তবে বাল্যকালে তিনি মাতৃভাষার সাথে সাথে মক্তবে কিছুটা ফার্সি ভাষাও শিক্ষা লাভ করেন।
পাঠশালার শিক্ষা সমাপ্তি হলে নানকের পিতা তাকে পণ্ডিত ব্রিজনাথ শর্মার কাছে সংস্কৃত শিখতে পাঠিয়েছিলেন। কিন্তু পড়াশোনার চেয়ে নানকের আধ্যাত্মিক বিষয়ে বেশি আগ্রহ লক্ষ্য করে পণ্ডিত মশাই নানকের পিতাকে জানান তার পড়াশোনায় মোটেই আগ্রহ নেই, অতএব তার দ্বারা পড়াশোনা হবে না। তখন বিরক্ত হয়ে পিতা তাকে বাড়িতে নিয়ে গরু ছাগল চড়ানোর কাজে লাগিয়ে দেন। এই কাজটি তার খুব পছন্দ হয়, কারণ ফাঁকা মাঠে গরু ছাগল ছেড়ে দিয়ে সে নির্জন গাছের তলায় বসে বসে কি যেন ভাবত, কখনো আবার ভাবতে ভাবতে ঘুমিয়েও পড়ত। এমনই একদিন সে গরু ছাগল ছেড়ে দিয়ে গাছতলায় ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছেন। সুযোগ বুঝে তার গরুগুলিও পার্শ্ববর্তী একটি ক্ষেতে ঢুকে তার ফসল তছনছ করে। ক্ষেতের মালিক তা দেখে জমিদারের কাছে নালিশ জানালে পেয়াদা এসে নানককে ধরেও নিয়ে যায়। কিন্তু বিচারকালে তদন্ত করতে গিয়ে পেয়াদা যখন সেই জমিতে সরজমিনে যান, তখন দেখেন সেই জমির ফসল যেমন ছিল ঠিক সম্পূর্ণ তেমনই অক্ষত রয়েছে। এই ঘটনায় সবাই অবাক হয়ে যায়। কিছুদিন পর আবার একদিন তিনি গরু ছাগল ছেড়ে দিয়ে গাছতলায় ঘুমিয়ে আছেন। গাছের পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো পড়েছে তার মুখের উপর। সেই সময় পথ দিয়ে যাচ্ছিলেন গ্রামের জমিদার। তিনি দেখেন একটি বিষাক্ত গোখরো সাপ নানকের মাথার উপর ফনা তুলে ওই রোদ আড়াল করতে মাথার উপর যেন ছাতা হয়ে দাঁড়িয়ে আছে। জমিদারের পায়ের শব্দে সাপটি আস্তে আস্তে সেখান থেকে সরে যায়। এইসব ঘটনায় মানুষ বুঝতে পারে নানক সাধারণ মানুষ নন, তার মধ্যে রয়েছে তীব্র এক অলৌকিক শক্তি। তখন থেকেই মানুষ তাকে সমীহ করতে শুরু করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সংসারের প্রতি তার উদাসীনতা ক্রমশ বাড়তে থাকে। সংসারে বাঁধতে পিতা তাকে সুলক্ষণী দেবী নামে এক সুন্দরী রমণীর সাথে বিবাহ দেন। তাদের দুটি ছেলেও হয়, বড় ছেলে শ্রীচাঁদ এবং ছোট ছেলের নাম ছিল লক্ষ্মীচাঁদ। কিন্তু এসব সত্ত্বেও সংসারের প্রতি তার বৈরাগ্য যেন দিন পর দিন বাড়তেই থাকে।
এই সময় তাকে একটি মুদির দোকানে কাজে লাগানো হয়। কাজের প্রয়োজনে তিনি বাড়ি ছেড়ে সুলতানপুরে থাকতে শুরু করেন। এখানেই তার সঙ্গে সাক্ষাৎ হয় রবাব বাদক মর্দানার সঙ্গে। শীঘ্রই তাদের মধ্যে গভীর বন্ধুত্ব গড়ে ওঠে, যা আজীবন ছিল। নানক ও মর্দানা রোজ সূর্যোদয়ের আগে রাভি নদীতে স্নান করতেন। কথিত আছে, এইভাবে একদিন তিনি স্নান করতে নেমে জলে ডুব দিয়ে আর সেদিন ওঠেননি। 3 দিন 3 রাত যখন নিখোঁজ ছিলেন, সবাই তখন ভেবে নিয়েছিলেন তিনি জলে ডুবে মারা গেছেন। কিন্তু চতুর্থ দিনে ফিরে এসে তিনি নিজের সমস্ত সম্পদ সাধু ও ফকিরদের দান করলেন। শোনা যায় ওই সময় তিনি দৈববাণী শুনেছিলেন, তাই নিজের সমস্ত কিছু দান করে মানব মুক্তির পথ সন্ধানে ব্রতী হন। ষোড়শ শতকের প্রথম দিকে তিনি মর্দানাকে সঙ্গে নিয়ে আধ্যাত্মিক সাধনার জন্য এক দীর্ঘ ভ্রমণে বের হন। বিভিন্ন ধর্মের গুরুত্বপূর্ণ তীর্থক্ষেত্রগুলি তিনি ভ্রমণ করেন। এর মধ্যে মথুরা, কাশী, গয়া সহ দাক্ষিণাত্য, শ্রীলঙ্কার গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলি ছাড়াও ইসলাম ধর্মের প্রাণকেন্দ্র মক্কা, মদিনা ও বাগদাদেও তিনি ভ্রমণ করেন। তার এই দীর্ঘ ভ্রমণকালে প্রায় প্রতিটি স্থানেই তাকে নিয়ে জড়িয়ে রয়েছে নানা অলৌকিক কাহিনী। তবে তার মধ্যে মক্কার কাবা শরীফের ঘটনাটি সবচেয়ে উল্লেখযোগ্য। মক্কা ভ্রমণকালে বয়সের ভারে জর্জরিত নানক ক্লান্ত হয়ে একসময় কাবা শরীফের কাছে এক বৃক্ষতলে শুয়ে পড়েন। সেই সময় তার পা ছিল কাবা শরীফের দিকে। তাকে এই অবস্থায় বিশ্রাম নিতে দেখে একজন বললেন, আপনি কিভাবে শুয়ে আছেন? আপনি আল্লাহর ঘরের দিকে পা রেখেছেন, সরিয়ে নিন। বৃদ্ধ নানক বললেন, আমি একে তো বৃদ্ধ, তার উপর অতিশয় ক্লান্ত। ভাই, আপনি একটু ধরে আমার পাটা সরিয়ে দিন না। তবে হ্যাঁ, সেদিকেই আমার পাটা সরাবেন যেদিকে আল্লাহর কোনো ঘর নেই। এ কথা শুনে সেই ব্যক্তি নানকের পাটা অন্যদিকে ঘুরিয়ে দিলেন। কিন্তু সেই ব্যক্তির মনে হল, যে দিকে তিনি নানকের পাটা ঘুরিয়ে দিয়েছেন, কাবা যেন সেই দিকেই ঘুরে গেছে। ওই ব্যক্তি মহা আশ্চর্য হয়ে নানকের দিকে তাকালেন।
নানক বললেন, আল্লাহ তো সর্বত্র সব দিকেই রয়েছেন, এমন কোনো দিক নেই যেদিকে ঈশ্বর নেই। ওই ব্যক্তি তখন নিজের ভুল বুঝতে পারলেন এবং নানকের শিষ্যত্ব গ্রহণ করলেন। তীর্থ ভ্রমণ শেষ করে তিনি ফিরে এলেন নিজ গ্রামে। তৎকালীন ভারতের হিন্দু মুসলিম সংঘাত এবং হিন্দু ধর্মের কঠোর জাতপাত নানককে পীড়া দিত। তিনি প্রচার করলেন ঈশ্বর এক এবং অদ্বিতীয়, যিনি নিরাকার, কোনো পূজা পার্বণ নয়, কেবল মনের ভক্তি দ্বারাই তাকে পাওয়া সম্ভব। তিনি শিষ্যদের বললেন, তুমি হিন্দু নও, মুসলিমও নও, নও তুমি ব্রাহ্মণ, নও তুমি চণ্ডাল, তোমার পরিচয় তুমি একজন মানুষ। সৎ জীবনযাপন করো, অল্পেতে খুশি থাকো, গরিব দুঃখীকে দয়া করো, বিনয়ের সাথে কথা বলো এবং সকল মানুষকে ভালোবাসো। দেখবে ঈশ্বর তোমাকেও ভালোবাসবে। তার সহজ সরল উপদেশে আকৃষ্ট হয়ে জাতিভেদে দীর্ণ হিন্দু এবং একেশ্বরবাদী মুসলিমরাও দলে দলে তার শিষ্যত্ব গ্রহণ করে। তার শিষ্যরা শিখ নামে পরিচিত হয়। তিনি শিষ্যদের আরও বলতেন, কাম, ক্রোধ, লোভ, মোহ এবং অহংকার থেকে নিজেকে দূরে রাখো। হিন্দু সমাজের উঁচু নিচু ভেদাভেদ তাকে এতটাই ব্যথিত করেছিল যে এই ভেদাভেদ দূর করতে সমাজের সর্বস্তরের মানুষেরা যাতে পাশাপাশি বসে আহার করতে পারে তার জন্য তিনি লঙ্গরখানার ব্যবস্থা করেন। সেই রীতি মেনে আজও শিখদের প্রতিটি গুরুদ্বারে এই লঙ্গরখানার ব্যবস্থা রয়েছে। শোনা যায় অমৃতসরের স্বর্ণ মন্দিরের লঙ্গরখানায় প্রতিদিন 1 লক্ষ লোককে খাবার দেওয়া হয়। মৃত্যুর পূর্বে তিনি লক্ষ্য করেন তার জ্যেষ্ঠ পুত্র সংসার ত্যাগী বনবাসী এবং ছোট ছেলে অত্যধিক ভোগ বিলাসী। তাই তার যোগ্য শিষ্য লেহনাকে অঙ্গদ উপাধি দিয়ে পরবর্তী গুরু হিসাবে তিনি মনোনীত করেন। অর্থাৎ এখানেও তিনি শিখিয়ে যান, বংশকৌলিন্য নয়, যোগ্যতাই গুরুপদের মাপকাঠি। 1539 খ্রিস্টাব্দের 22শে সেপ্টেম্বর এই মহাজীবনের অবসান ঘটে। এই মহাত্মা চলে তো গেলেন, কিন্তু শিখিয়ে গেলেন জাতিভেদ বর্ণ বৈষম্য নয়, গড়ে তোলো সামাজিক সাম্য, ধর্মীয় সংঘাত নয়, প্রয়োজন মনের ভক্তি। তবে তিনি মুসলিম সুফি সন্তদের মতো পোশাক পরতেন। একেশ্বরবাদী বিশ্বাসী ছিলেন। তিনি মক্কা গিয়েছিলেন, যেখানে সাধারণত কোনো মুসলিম ছাড়া অন্য কেউ যেতে পারে না, বা তিনি মূর্তি পূজার বিরোধী ছিলেন। এই সব কারণে অনেকেই মনে করেন নানক মুসলিম ছিলেন, কিন্তু তিনি জন্মসূত্রে হিন্দু ছিলেন একথা বলার অপেক্ষা রাখে না। তার পত্নী ছিলেন সুলক্ষণী দেবী, তার পুত্ররা ছিলেন শ্রীচাঁদ, লক্ষ্মীচাঁদ। এইসব নামকরণ, তার জন্মান্তরবাদে বিশ্বাসী হওয়া, শিখদের বিবাহিত নারীদের সিঁথিতে সিঁদুর পরা, মৃতদেহ দাহ করা প্রভৃতি রীতির উপর ভিত্তি করে অনেকেই মনে করেন তিনি হিন্দু ছিলেন। কিন্তু নানক নিজে বলেছেন, আমি হিন্দুও নই, নই মুসলমানও, আমি একজন মানুষ। তার কর্ম পর্যালোচনা করে বলা যায়, গুরু নানক হিন্দু ও মুসলিম দুই ধর্মের ভালো কিছু দিকের সমন্বয়ে গড়ে তুলেছিলেন মানব ধর্ম, যার মূলে ছিল মানুষকে ভালোবাসা। আজ এ পর্যন্ত, নমস্কার।